Good morning, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি বিন্দাস আছি। তো আজকে হচ্ছে চোদ্দো তারিখ, বৃহস্পতি না সরি বৃহস্পতিবার না সরি চোদ্দো তারিখ Saraswati Puja. Happy Valentine's Day to all of you. সবার দিনটা ভালো যাক। তবু ভ্যালেন্টাইন ডে কিন্তু আনন্দের দিন নয়, এটা নিয়ে পরে বিস্তারিত কোনো দিনও তোমাদেরকে গল্পটা বলবো। তো আমরা সবাই ভ্যালেন্টাইন ডে পালন করি ঠিক কথা, কিন্তু এটা কিন্তু খুব একটা মানে একদমই খুশির দিন নয়। তো চলো যাই হোক, এবার মাম্মামের আমি সরস্বতী পুজোর লুকটা দেখিয়ে দিই। এবার আমি স্কুলে যাব মাম্মামকে নিয়ে।
তো একদমই
নতুন শাড়ি দেখতেই পাচ্ছ, তো একটু ছোট হয়ে গেছে যেহেতু একটু লম্বা হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই বলো। আর চুলটা যেহেতু ভেজা, মাথায় ক্লিপ লাগিয়ে দিয়েছি, হাতে বিস্কিট। বাচ্চা ওর এমন কিছু এখন না খেয়ে অঞ্জলি দেওয়ার মতন হয়নি, তো এই হলো ব্যাপার, তাই তো মাম্মাম? তো চলো এরপর যেমন যেমন যাব তোমাদের সাথে শেয়ার করব। আর ও হ্যাঁ, এইটা এইটা আমাকে দীপ্যমান দিয়েছে কালকে, অ্যাকচুয়ালি রোজ ডের দিন দেওয়ার কথা ছিল, তো যাই হোক, তো কালকে আমাকে দিয়েছে এটা। কালকে কি রোজ ডে ছিল? What ever, যাই না ভুলে গেছি যাকে। তো মানে কালকে আমাকে এটা দিয়েছে। আর একটা ফ্রিজে একটা বিরাট বড় বিরাট বড় একটা চকলেট আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। সেটা আমাকে চকলেট ডের দিন, চকলেট ডে কবে ছিল যাই হোক, তো কোনো একটা দিন দিয়েছিল আমাকে, ওটা এখনো খাওয়া হয়নি। মাম্মাম ভেবেছে মাম্মামের জন্য আছে, এটা মাম্মাম খাবে না, কারণ কেন বলো তো, এটা হচ্ছে ফ্রুট অ্যান্ড নাট। তাই তো চলো পরে আবার আসছি। এই যে দুই সরস্বতী, ব্লেস you. এই যে মম আর মাম্মাম, তাই তো?
টাটা করো।
টাটা করো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে বলো। আর এই দুজনের কিন্তু সেম শাড়ি, তাই তো? ঠিক আছে চলো চলো
চলো দুটো, হ্যাঁ হ্যাঁ যাবো, চলো চলো, হ্যাঁ এসো।
আমরা যাবো। ও
বাবার সাথে ঘর ঘর
আচ্ছা, এই রমা দিকে দেখো কি সুন্দর লাগছে। চলো, এ মা ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে।
ওম নমো ব্রহ্মণ্যে নমো নমঃ, নমো ব্রহ্মণ্যে নমো নমঃ, নমো ব্রহ্মণ্যে নমো নমঃ, নমো ব্রহ্মণ্যে নমো নমঃ।
ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণম অবরং শ্রেষ্ঠম অক্ষতমং যুগিন্দরম নম ব্রহ্মণে নমো নমঃ।
আর মা না উঠলে ওরা বোঝে না, সবাই মিলে মা
নমঃ। নমো স্বাহা। ওম মঙ্গলায় সপরিবারায় সবাহনায় স্বাহা। ওম বুধায় সপরিবারায় সবাহনায় স্বাহা। ওম বৃহস্পতয়ে সপরিবারায় সবাহনায় স্বাহা। ওম বৃহস্পতয়ে সপরিবারায় সবাহনায় স্বাহা। ওম শনিশ্চরায় সপরিবারায় সবাহনায় স্বাহা। ওম রাহবে সপরিবারায়।
হুম, মামা বল।
উত্তম মোদাফলম নম বিষ্ণু তত্ত্বতব্য মাসি কৃষ্ণ পক্ষে মহাষ্টম্যাং
বসো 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 মাম্মাম।
তোমাদের কি নাম বলো? ওরে বাবরে, ঠাকুরকে বলেছিস তো? আচ্ছা, তুই নাচবি নাকি? কেন তুই তো ওই তুই নাচবে? আচ্ছা আচ্ছা, আমি ভুল হয়ে গেছে আর কি, চামড় নেই আর কি। যেই বলেছি যে চামড়টা আনতে হবে, একটা ছেলে যে বলছে হ্যাঁ আছে তো, সে চামড়ের জায়গায় শুনছে চামচ, সে এক চামচ নিয়ে, এই যে আমি এইটা নয় না এইটাই ঠাকুর বললো আমাকে, ঠাকুরে বলেছে চামচ দিয়ে কি খাবে কি জানি।
হাতের কাজ সব বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য যে চামচ শুনেছে আর কি। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ বলে দিন।
এই ডোরেমন সবার ফেভারিট, কি সুন্দর এঁকেছে।
কিছু কষ্ট হচ্ছে বাকি আছে বসে যাচ্ছে। তোদের এখানে এসে না সব শিখে যাচ্ছে।
মাম্মাম নাও, তুমি নাও, হাতে জল নাও।
হ্যাঁ হ্যাঁ
রমাদি ওকে একটু দেখো, ওকে হাতে জল নিয়েছিল।
হ্যাঁ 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 দেবেন দেবেন। আচ্ছা এখান থেকে ফুলটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
নম অপবিত্র, হ্যাঁ পবিত্র বা সর্বাবস্থান, হ্যাঁ গত পিবা, হুম যৎসরে, হ্যাঁ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মাধব মাধব বাচি, হ্যাঁ মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নম শ্রীমাধব। হ্যাঁ তারপর নম ভদ্রকাল্যই, হ্যাঁ কালী নয় কাল্যই, আচ্ছা যাক না, নমো নিত্যম হুম সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ এস সচন্দন বিল্লপত্র, হ্যাঁ পুষ্পাঞ্জলি, হ্যাঁ মৎস্যাধার লেখনী সহিত নম সরস্বত্যৈ নমো নমঃ। হুম দাও এবার একটা জায়গা নাও, জায়গাতে করে সব ফুলগুলো নেবে। একটা জায়গা নাও। যা যা শ্বেত পদ্মাসনা যা বীণাবর দণ্ড মুন্ডিত ভুজা, হ্যাঁ যা শুভ্রা বস্তাবৃতা সা পাতু সরস্বতী ময়ূর বল্লভ দেবী সর্বশুক্লা সরস্বতী এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ দেব।
ওই নমো। হ্যাঁ না, এটা জয় জয় দেবী। হুম, চরাচর সারে, হুম, কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে, হ্যাঁ, সরস্বতী দেবী নমস্তুতে। হ্যাঁ, ব্যাস দিয়ে দাও।
এটা বোধহয় স্টুডেন্টরাই করেছে না গো? এটা কি স্টুডেন্টরাই করেছে? আচ্ছা, মাসিরা করেছে, খুব সুন্দর করেছে। আচ্ছা হ্যাঁ, ভেতরেগুলো তো করেছি, খুব সুন্দর হয়েছে। আমার যা অবস্থা, আমাকে সেলফি দিও না। তোমরা দুজনে শাড়ি টাড়ি পরেছো, সুন্দর লাগছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তুমি হাত দেবেন এখানে, এগুলো সাজিয়ে। মাম্মাম, এটা হচ্ছে পুরো ওদের স্কুল। এইখানটা ওদের নার্সারি, আর এইখানটা কেজি ওয়ান, কেজি টু, তারপর আপ টু ফোর। ওদের তো ফোর অবধি। এখানটা মাম্মামদের ক্লাস হয়, আর এটা পুরোটাই স্কুল। আর এখানে আরেকটা পুজো হচ্ছে, সরস্বতী পুজো, মাম্মামের স্কুল থেকে বেরিয়েই ভদ্রকালী ইউনিটি সাংস্কৃতিক পরিষদ। চলো।
আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। আজকে আমি বেশি বকবক করলাম না, আজকে পুরোটাই মাম্মামের দিন ছিল। আর মাম্মাম আজকে প্রথমবার অঞ্জলি দিল, তোমরা দেখলে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমি এই ভিডিওটা না মানে আমার কাছে আজকে খুবই মানে ইমোশনাল একটা, মানে হয় না যে সবথেকে মূল্যবান যে জিনিসটা, আজকে ওটা আমার দিন ছিল। মানে মাম্মামের যে প্রথমবার অঞ্জলি দেওয়া, মানে যে কোনো মায়ের সন্তান প্রথম কিছু করলেই না মানে সেটা মায়ের মনে হয় যে অ্যাচিভমেন্ট আর কি। তো মাম্মাম যখন প্রথম হেসেছিল, মাম্মাম যখন হেঁটেছিল, মাম্মাম যখন প্রথম সলিড খেয়েছিল, সেগুলো আমি সমস্তটাই এখানে আমার দেওয়া আছে, জানো তো। মানে আমার পুরনো যে ভিডিওগুলো ওখানে সমস্তটাই মাম্মামের আমি দিয়েছিলাম। তো দেখতে দেখতে না মানে সবাই কেমন বড় হয়ে যায় না, মানে হ্যাঁ একটা সময় আমরাও ছোট ছিলাম, মা বাবার কাছে থাকতাম, তো আমরাও বড় হয়ে গেছি, আমরাও মা হয়ে গেছি। তো এটাই প্রকৃতির নিয়ম, এটাই হয়, নতুন কিছু বলছি না। আর পরে যে স্কুলটা দেখলে ও গিয়েছিল আর মোম, আমি ঢুকিনি কারণ ওটা স্কুল তো একটা অন্য স্কুল ছিল, পারমার বলে একটা স্কুল ছিল মেয়েদের। তো ওই স্কুলটা একদিন তোমাদের বোধহয় দেখিয়েছিলাম যে ওরা অ্যানুয়াল স্পোর্টসের জন্য যাচ্ছে, এরকম একটা কিছু করতে করতে যাচ্ছিল।
করছিল।
তো ওই স্কুল আজকে মাম্মা আর মোম গিয়েছিল, খুব মজা করেছে ওরা। তোমাদের সাথে সেটা শেয়ারও করলাম। স্কুলেরই মেয়েদেরকে বললাম বাবু একটু করে দিস না, তো একটু তোমরা একটু দেখে নিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর চলো আজকের আমি আজকে সত্যি খুবই মানে আমার আমার কাছে আজকে খুব স্পেশাল একটা দিন ছিল, বিশ্বাস করো স্পেশাল একটা দিন ছিল। তো সামনের বছর সরস্বতী পুজো হয়তো মাম্মা আর একটু বড় হয়ে যাবে, দেখতে দেখতে সবাই বড় হয়ে যায়। আজকে মানে যখন অঞ্জলি দিচ্ছিল কি সুন্দর মন্ত্রগুলো বলছিল, বিশ্বাস করো মানে আমি ওকে শেখাইও নি, মানে আমি কিছু বলিও নি ওকে। তো তোমরা যদি ভিডিওটা দেখে থাকো একটু ব্লেস করো মাম্মাম যেন ভালো থাকে, সুস্থ থাকে, সমস্ত সমস্ত শুধু মাম্মাম কেন, সমস্ত মানে সমস্ত মায়ের সন্তানরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর মা সরস্বতীর কাছে এইটুকুই চাইবো, সমস্ত সন্তানের মানে সন্তানকে বিদ্যা বুদ্ধি সমস্তটা দিক, স্বাস্থ্য সুস্বাস্থ্য, এটাই আমি সবসময় সুস্বাস্থ্য চাই। সুস্বাস্থ্য থাকলে না মানে সব বাবা মারাই নিশ্চিন্ত থাকে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই নোটিফিকেশনের পাশে যেই বেলটা আছে ওটা টুম করে বাজিয়ে দিও, আর আমার বন্ধু হয়ে যেও। যখনই আমি কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অনেক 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 ভালোবাসা। আর চলো ভালো থেকো, টাটা।